এই তথ্য শুধুমাত্র শিক্ষাগত উদ্দেশ্যে এবং বিনিয়োগের সিদ্ধান্ত নেওয়ার আগে আপনার নিজের বিশ্লেষণ করা এবং একজন আর্থিক উপদেষ্টার সাথে পরামর্শ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
নমস্কার। আজ নিফটি পঞ্চাশের বর্তমান মূল্য, অর্থাৎ অক্টোবর তেইশ দু হাজার পঁচিশের ক্লোজ হয়েছে প্রায় পঁচিশ হাজার আটশো একানব্বই পয়েন্ট চার শূন্য টাকার কাছাকাছি। এক ঘন্টা টাইম ফ্রেমে ইন্ডেক্স মিড নেগেটিভ ক্লোজ দেখিয়েছে, কিন্তু বুলিশ ক্যান্ডেল ফরমেশন সহ সাপোর্ট থেকে বাউন্স করে ওপরে যাওয়ার প্রবণতা আছে, যা দেখা যাচ্ছে। যদি নিফটি পঁচিশ হাজার আটশো পঞ্চাশের ওপরে সাস্টেন করতে পারে, তাহলে আগামী দিনে মোমেন্টামের আসতে পারে। বর্তমানে ওপেন ইন্টারেস্ট এবং অপশন চেন ডেটা অনুসারে এক ঘন্টা টাইম ফ্রেমে পঁচিশ হাজার আটশো থেকে পঁচিশ হাজার আটশো পঞ্চাশ লেভেলটি একটি অত্যন্ত শক্তিশালী সাপোর্ট জোন হিসেবে কাজ করছে। পুট বিক্রেতারা বিশ্বাস করেন যে বাজার এই স্তরের নিচে নামবে না, তাই তারা এই স্ট্রাইক প্রাইসগুলিতে বিক্রি করেছেন। অন্যদিকে নিফটি যদি আগামী দিনে ঊর্ধ্বমুখী গতির পথে ছাব্বিশ হাজার লেভেলটি বাধা পায় এবং তার শক্তিশালী রেসিস্ট্যান্স জোনটি অতিক্রম করতে যায়, নিফটির জন্য কিন্তু বেশ চ্যালেঞ্জিং হতে পারে। তবে যদি নিফটি শক্তিশালী ভলিউমের সাথে ছাব্বিশ হাজার লেভেলটি সাফল্যের সাথে ব্রেক করে এবং তার উপরে টিকে থাকতে পারে, তবে বাজারে একটি শর্ট কভারিং র্যালি দেখার সম্ভাবনা আছে। এইবার যদি ডেলি টাইম ফ্রেমে টেকনিক্যাল অ্যানালাইসিস করি ইএমএ পঞ্চাশ এবং ইএমএ একশো পিরিয়ডের মাধ্যমে, তাহলে লক্ষ্য করবেন বর্তমানে নিফটি মূল্য পঁচিশ হাজার আটশো একানব্বই পয়েন্ট চার শূন্য দাঁড়িয়ে রয়েছে, যেখানে ইএমএ পঞ্চাশ প্রায় পঁচিশ হাজার একশো উনিশ এবং ইএমএ একশো প্রায় চব্বিশ হাজার নশো তিনের ওপরে বিরাজমান করছে, যা এখনও বুলিশ ট্রেন্ড ইঙ্গিত করছে। যদি নিফটি তার ইএমএ পঞ্চাশ এবং একশো পিরিয়ড ওপরে বজায় থাকতে পারে, তাহলে মোমেন্টাম আরও বাড়তে পারে আগামী দিনে। আগামীকাল অর্থাৎ চব্বিশ দশ দু তারিখে ইন্ট্রাডে ট্রেডিংয়ের জন্য পনেরো minute time frame technical chart analysis করলে লক্ষ্য করা যাচ্ছে পঁচিশ হাজার আটশো ছিয়াশি হল দিনের মূল বা কেন্দ্রীয় লেভেল, যা ইন্ট্রাডে ট্রেডারদের জন্য এটি হল গুরুত্বপূর্ণ পয়েন্ট। নিফটি যদি এই পঁচিশ হাজার আটশো ছিয়াশির ওপরে ট্রেড করে, তবে দিনের মেজাজ বুলিশ থাকার সম্ভাবনা বেশি। পক্ষান্তরে যদি নিফটি এই স্তরের নিচে নেমে আসে, তবে বাজার বিয়ারিশ বা দুর্বল হতে পারে। চলুন দেখা যাক পনেরো মিনিট টাইম ফ্রেম গুরুত্বপূর্ণ সাপোর্ট এবং রেসিস্ট্যান্স লেভেলগুলো যথাক্রমে। প্রথমে যদি খেয়াল করি, রেসিস্ট্যান্স অর্থাৎ আর ওয়ান হল ছাব্বিশ হাজার। যদি নিফটি এই জোনে পৌঁছায় এবং সেখান থেকে বিক্রেতাদের চাপের কারণে রিজেকশন বা প্রতিরোধ আসে, তবে এটি একটি শর্ট বা বিক্রি করার সুযোগ তৈরি করতে পারে। পরবর্তী রেসিস্ট্যান্স যদি খেয়াল করি, অর্থাৎ আর টু হল ছাব্বিশ হাজার একশো পাঁচ।
এইবার যদি সাপোর্ট অর্থাৎ এস ওয়ান হল যথাক্রমে পঁচিশ হাজার সাতশো পঞ্চাশ থেকে পঁচিশ হাজার আটশো। যদি নিফটি এস ওয়ান ক্রস করে, তাহলে এস টু জোনে যথাক্রমে পঁচিশ হাজার ছশো থেকে পঁচিশ হাজার পাঁচশোতে নেমে আসার সম্ভাবনা আছে। তারপর এখান থেকেও একটি বাউন্স বা রিভার্সাল আশা করা যায়। তবে যদি কোনো কারণে পঁচিশ হাজার ছশো লেভেলটি ভেঙে যায়, তবে বাজারে ডাউন ট্রেন্ড শুরু হওয়ার বা দুর্বলতা বৃদ্ধির ইঙ্গিত দেবে। আগামীকাল ইন্ট্রাডে ট্রেডারদের ব্রেকআউটের জন্য ছাব্বিশ হাজার এবং ব্রেকডাউনের জন্য পঁচিশ হাজার সাতশো পঞ্চাশ লেভেলের ওপর বিশেষ নজর রাখা উচিত। বর্তমানে যদি সেক্টোরাল পারফরমেন্স দেখে বিশ্লেষণ করা যায়, তাহলে লক্ষ্য করা যাচ্ছে পজিটিভ গ্রোথের সম্ভাবনা রয়েছে অটোমোবাইল এবং ইনফ্রাস্ট্রাকচার সেক্টরে। তার কারণ এফআইআই এবং ডিআইআইরা এই দুই সেক্টরে ভালো পরিমাণে ক্রয় করছে। আবার ব্যাংকিং সেক্টরের ক্ষেত্রে ঋণের বৃদ্ধি এবং অর্থনৈতিক পুনরুদ্ধারের কারণে আউটলুক ইতিবাচক রয়েছে। ডোমেস্টিক ইনস্টিটিউশনাল ইনভেস্টররা আজকে অর্থাৎ তেইশ দশ দু তারিখে বিদেশি প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী অর্থাৎ এফআইআই আবার এক হাজার একশো পঁয়ষট্টি পয়েন্ট নয় কোটি টাকার নেট বিক্রয় করছে, যা আজকের মার্কেটে নিম্নমুখী লক্ষ্য করা গেছে। স্থিতিশীলতা ফিরিয়ে আনার ইঙ্গিত দিচ্ছে এবং ডিআই যথাক্রমে তিন হাজার আটশো তিরানব্বই পয়েন্ট সাত তিন কোটি টাকা নেট ক্রয় করেছে, যা বাজারে দেশীয় বিনিয়োগের শক্তিশালী ভিত্তি দেখাচ্ছে। যদি লক্ষ্য করা যায়, তাহলে অক্টোবর মাসে এফআইআই নেট সেল করছে আটশো পঁয়ষট্টি কোটি, কিন্তু ডিআই স্ট্রং ক্রয় করেছে তেত্রিশ হাজার আটশো ষোলো কোটি। যদি বৈদেশিক বাজার লক্ষ্য করি, আমেরিকার শেয়ার বাজারে আজ কর্পোরেট আর্নিং রিপোর্ট এবং চীন মার্কিন বাণিজ্য সম্পর্ক নিয়ে উদ্বেগের কারণে মিশ্র প্রবণতা দেখা গেছে। দিনের শুরুতে ফিউচার মার্কেটের সূচকগুলি কিছুটা নিম্নমুখী ছিল, কিন্তু দিনের মাঝামাঝি সময়ে তা ঘুরে দাঁড়ায়। গতকাল হোয়াইট হাউস চীনা রপ্তানির ওপর নতুন বিধিনিষেধ আরোপ করতে পারে এমন খবর আসার পর সূচকগুলিতে পতন হয়েছিল। প্রেসিডেন্ট ট্রাম্প রাশিয়ার বড় তেল কোম্পানিগুলির ওপর নিষেধাজ্ঞা আরোপ করার পর তেলের দাম বেড়েছে, যা বিনিয়োগকারীদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। আন্তর্জাতিক এবং দেশীয় উভয় বাজারেই গত কয়েকদিন ধরে রেকর্ড উচ্চতায় পৌঁছানোর পর এমসিএক্স সোনার দামে একটি নোটিসেবল পতন দেখা গেছে, কারণ বিনিয়োগকারীরা মুনাফা তুলে নিচ্ছেন। রেকর্ড সর্বোচ্চ স্তর প্রতি দশ গ্রামে এক লক্ষ বত্রিশ হাজার দুশো চুরানব্বই থেকে দাম কমে বর্তমানে একটু বেড়ে এক লক্ষ তিরিশ হাজারের আশেপাশে এসেছে, যার অর্থ সোনা তার সর্বোচ্চ দাম থেকে প্রায় ন হাজার টাকা সস্তা হয়েছে। দীর্ঘমেয়াদী প্রবণতা এখনও ইতিবাচক রয়েছে সোনা। কেন্দ্রীয় ব্যাংকের সোনার ক্রয়, বিশ্বব্যাপী অর্থনৈতিক অনিশ্চয়তা এবং সুদের হার কমার প্রত্যাশা সোনার দামকে ভবিষ্যতে ধরে রাখতে সহায়তা করবে।